তো তুমি পরিচয় দিলেই তো হয়ে যায়।
আমার নাম আলিফ হোসেন।
আলিফ হোসেন কোত্থেকে আসছো? তুমি ওর সাথে কোত্থেকে আসছো?
তো তোকে বলতেছি না আমাকে এখানে পাঠানো হয়েছে।
কে পাঠাইছে তার পরিচয় দাও।
আমার নাম বলার নিয়ম নাই,
না তাহলে তাকে পাবো কিভাবে বলো? তুমি যে বললা, আর খুঁজবো কিভাবে?
তোরা খুঁজে ল।
একজনের পরিচয় না জানলে কি তারে খোঁজা যায় বলো? একজনের পরিচয় যদি না জানি তাহলে কি তারে খোঁজা যায় বলো?
তার আত্মীয় স্বজনের ভিতরেই আছে, তুই যা খুঁজে ল যা।
তার আত্মীয় স্বজনের ভিতরে তাহলে তার একটু পরিচয় দাও বাবারে, একটু পরিচয় দাও। তোমারে পাঠাইছে ঠিক আছে, কিন্তু কে পাঠাইছে একটু পরিচয় দাও। বা তুমি কোনখান থেকে আসছো? তুমি ওর সাথে কোনখান থেকে আসছো একটু কথা বলো।
ওকে বারবার বলতেছি আমাকে পাঠাইছে পাঠাইছে পাঠাইছে, তুই কথা বুঝিস না।
ঠিক আছে আব্বা, আমি তো বুঝছি আব্বা তোমারে পাঠানো হয়েছে, কিন্তু কোনখান থেকে তুমি ওর সাথে আসছো?
আমি ওর গ্রামে থেকে আসি।
গ্রামের থেকেই আসছো? আচ্ছা, আর তোমার কি ওরা গ্রামের আত্মীয় স্বজন পাঠাইছে না গ্রামের আত্মীয় স্বজন? এখন তুমি কি হইলে যাবা বাবা বলো?
ওকে বলতেছি না আমার কোনো চাওয়া পাওয়া না, ওর আত্মীয় স্বজন আমাকে পাঠাইছে, ওকে মেরে ফেলবো আমি।
তাহলে কে পাঠাইছে তার একটু পরিচয় দাও। ওকে মেরে ফেললে তো সমাধা হবে না বাবা, শত্রুতা থাকতেই পারে, তাই বলে একজনকে মেরে ফেললে সমাধা হবে?
ওর আত্মীয়কে জিজ্ঞাসা কর যা।
এখন ওর বাচ্চা বউ বাচ্চা আছে, তুমি যদি ওর সাথে এরকম করো সংসারটা কিভাবে চালাবে বলো বাবা?
আমি কি করব?
না বাবা না ভালো, বাবা আমার বাবা ভালো, বাবা না ভালো, বাবা না ভালো, আব্বা ভালো, আব্বা ভালো, আব্বা না ভালো, যা আজকের মতো যাও, এরপরে ওর আত্মীয় স্বজনের কি দেখা যাবে দেখা যাবে।
দেখ বেশি কথা বলবি না,
আব্বা না ভালো, যাও আব্বা, আব্বা না ভালো, আব্বা,
আমার সময় হলে আমি এমনি চলে যাবো, তোর বলা লাগবে না।
আব্বা না, আব্বা না। এই যে গাড়িটা লইয়া রাস্তায় পড়ে থাকে, মানুষের তো গাড়িটা অ্যাক্সিডেন্ট করে নিয়ে নিবে, গাড়িটাও তো চলে যাবে, পরের সম্পদ ও কি জরিমানা দিতে পারবে? তুমি ওরে মাইরা ফেলাবা, আর লগে তো আরো আরেকজনারে মাইরা ফেলাবা, এটা তো ঠিক না আব্বা। আব্বা না ভালো, যাও আব্বা না, আব্বা বাবা যাও বাবা, বাবা না। আর ওর কি আত্মীয় পাঠাইছে একটু বলো।
সেটা বলার নিয়ম আমার কাছে নেই।
আচ্ছা বাবা ঠিক আছে, সেটা বলার নিয়ম নাই, আমি বুঝতে পারছি সেটা তোমার নিয়মের বাইরে, কিন্তু এখন বাবা তুমি আর একটু মুক্তি দাও বাবা, বাবা না ভালো, এখন মুক্তি দাও বাবা। তোমার কিছু লাগবে?
আমার টাইম হইলে আমি এমনি চলে যাবো, তোর বারবার বলে লাগবো না।
এখন এখন অনুরোধ করতেছি বাবা, সবাই ভয় পাইতেছে, এখানে তো পোলা পাইন আছে, ভয় পাচ্ছে।
আমি কি তোকে মেরেছি?
না না আমাকে মারোনি বাবা, মানুষে তো ভয় পায় তুমি এরকম করলে, বুঝো না বাবা না।
তোর ভয় পাস কেন? মানুষকে ভাগা এখান থেকে।
এ মানুষ একটু মানুষ তো আসবেই, মানুষ তো আসারই জিনিস বাবা, মানুষ তো আসবেই, থাক এলে রাগারাগি করা যাবে না এখন। বাবা না ভালো, বাবা না ভালো, বাবা না ভালো, এখন তুমি কিতে সন্তুষ্ট থাকবা বলো?
আমাকে যে পাঠিয়েছে সে সন্তুষ্ট হলে আমি সন্তুষ্ট।
হ্যাঁ, তাহলে তোমাকে যে পাঠিয়েছে তার পরিচয় না দিলে তার কাছে যাব কিভাবে?
তোকে বললাম না ওর আত্মীয় স্বজন, ওর বাপ ভাই নাই?
আত্মীয় তো অনেক আছে, বাপ আছে, ভাই আছে, বন্ধু আছে।
তাহলে জিজ্ঞাসা কর কে শত্রু বা কে পাঠাইতে পারে, যা
এখন এখন শত্রুতা কার সাথে এটা তো আমাদের জানা নাই, কিন্তু একটু বললে তো ভালো হতো।
ওর বাপ ভাইকে জিজ্ঞাসা করলেই বলে দিবে।
এর ওর বাপ ভাইয়ের ভিতর থেকেই করছে?
না, ওর বাপ ভাই বলবে কেন?
তাহলে
নিজের সন্তানকে কি করতে পারে? নিজের ছোট ভাইকে কি করতে পারে?
তাহলে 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 এখন আত্মীয় স্বজন তো অনেক আছে, খালা খালু কত কিছু আছে, এখন একটু বলো কে।
আমি তোকে বললাম না, আমার নাম বলার নিয়ম নেই।
নাম বলার নিয়ম নেই, একটু আকার ইঙ্গিতে বলো যে খালু গোবিত্তে বা মামু গোবিত্তে, এরকম বলো, মামু গোবিত্রে না কাগো বিত্রে।
কেন আমি আকার ইঙ্গিতে বলবো? সেটা তো আমার সমস্যা হবে।
তোমারে পাঠাইছে কিসের জন্য বাবা বলো তো?
পাঠাইছে, তোকে বলতে হবে, আমি তোকে বলতে পারবো না রে বাবা।
বাবা বাবা তুমি রাগ হও কেন? রাগের তো কথা না।
তুই বারবার তুই জিজ্ঞাসা করিস কেন?
এখন আমাদের না জানলে তো এর সমাধা হবে না, জানতে হবে তো।
তুই ওর বাপ ভাইকে বল।
ওর বাপ ভাইকে বললে সমাধা হবে?
হবে
হবে।
হবে।
রুল কো, ওই রুহুল আমিন, কি তোমাকে শত্রু কেডা আছে কও দে দিকাও।
হুম। মানে আমি কেমনে কমু ভাই, শত্রু তো কতই থাকে।
এই যে তো ওর বাইরে ডাইকে আনছি, এখন ওর ভাই তো কিছুই জানে না এই সম্বন্ধে, কাকে জিজ্ঞেস করবো বলো?
আরে না, আমি এই এই জিনিস এই জিনিসটা আগে এত
ওর ভাইকে জিজ্ঞাসা কর ওর ছোট কাকা আছে কিনা।
এই যে ওর বাইরে তো এই যে ডাইকে আনছে। এই রুহুল আমিন, তোর ছোট কাকা আছে?
আছে।
ছোট কাকার নাম কি জিজ্ঞাসা কর।
ছোট চাচার নাম কি ক?
ছোট কাকার নাম তো এই একটা নেবু।
নেবু কাকা, তোর কাকার নাম নেবু।
নেবু। হ্যাঁ।
তোর কাকার যে বউ আছে না,
ভাই আজকে
ওকে বলে দিলাম আমার বলার নিয়ম নাই।
গাড়ি একটা রিক্সা
আচ্ছা, ওর চাচার বউ এগুলো করছে।
হ্যাঁ, আমাকে পাঠিয়েছে ওকে মেরে ফেলার জন্য।
কারণটা কি?
কারণ তোরা তারিখ বারিক তোরা জানোস, সেটাকে আমি জানি।
রাস্তার ভিতরে রাস্তায় তো গাড়ি করে আসলাম, আমি যে আমি গাড়ি
আমাকে কি বলেছে?
আচ্ছা যাই হোক, এখন ওর সাথে বোঝা যাবে। এখন আপাতত বাজান তুমি ওরে সাইডে যাও, বাজান না ভালো।
আমার সময় হলে আমি এমনিতেই যাবো, তোদের বারবার বলা লাগবে না।
কি করো না, আমার সম্ভব
একটু পানি খাবা বাজান?
আমি কিচ্ছু খাবো না,
আনতে না যায় কার ঠ্যাং ধরুম যায়।
তাহলে কি খাবা কও?
আমি কিচ্ছু খাবো না,
ভাই
একটা কোক আনি।
আমি এসব খাই না, আমি কিচ্ছু খাবো না তোর সাথে।
তাহলে কি খাবা কও?
তুই বেশি কথা বলস।
একটু একটু না বাজান, কিচ্ছু খাও। কলা আনবো?
আমি কিচ্ছু খাবো না বলেছি,
আপনারা ভাই যেটা কইতেছে এটা
দুধ আনি?
কিচ্ছু খাবো না, আমি এমনিতেই চলে যাবো।
এইরকম কষ্ট দিয়ে গেলে লাভ আছে?
না, ওকে আর কষ্ট দেবো না।
তাহলে কষ্ট দিলে লাভ আছে?
ওকে মারার জন্য আমাকে পাঠিয়েছে। আমি যদি ওর ক্ষতি করতে চাইতাম তাহলে রাস্তায় মেরে ফেলতে পারতাম, আমি কিন্তু ওকে মেরি নাই।
ঠিক আছে, তা অবশ্যই ঠিক আছে। এই জন্যই তো বলছি বাবা।
ওর একটা বাচ্চা মেয়ে আছে,
হ্যাঁ, তা তো অবশ্যই।
তো
হ্যাঁ, তা তো অবশ্যই। এখন যাই হোক।
ওর বাপ ভাইকে বলে দিবি এটা যত তাড়াতাড়ি মীমাংসা করতে পারবে তত ওর জন্য ভালো,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বইলা দেবো ওর বাপ বাইরে যে বাড়ি।
ঠিক আছে? আর আমি যে নাম বলেছি সেটা ডাইরেক্টলি বলতে না করবি,
হ্যাঁ, আচ্ছা, না সেটা বলবো না, অবশ্যই বলবো না, অবশ্যই বলবো না।
যদি সেটা বলিস তাহলে কিন্তু আমার সমস্যা হবে ভাই।
আচ্ছা, সমস্যা নাই ভাই, বলবো না, বলছি তো।
তুই ওয়াদা দিয়েছিস তো আমাকে।
হ্যাঁ হ্যাঁ, বলবো না, তোমার নাম বলবো না।
আমার নাম না, আমি যে তোকে ওর কাকা কাকির কথা বলেছি এটা বলবি না।
এই কথাই তো, তোমার নাম বলবো না, না বলবো না, ঠিক আছে তো, বলবো না। এখন
যদি বলিস তাহলে কিন্তু ওই ছেলের আমি ঠিকই মেরে ফেলবো ছেলেকে।
না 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 না, এই ব্যাপারে তোমার চাচা চাচিরে কিছু বলবা না, তোমরা যা পারো এই ব্যাপারে সেইটা ঝামেলা শেষ করো, ঠিক আছে? জি, এখন আছে একটু, এখন কি আছে শত্রুতা, হ্যাঁ তোমরাই ভালো জানো।
ওর আব্বার কাছে টাকা চেয়েছিল, টাকা এইটাও বলে দিলাম যা।
এই যে তোমার আব্বার কাছে টাকা চেয়েছিল।
তুই যত ওয়াদা দিয়েছিলি, ওর কাকা টাকা চেয়েছিল। টাকা সবচেয়ে খারাপ জিনিস রে ভাই।
ঠিক।
কাকে বলে? হ্যালো, আসসালামু আলাইকুম।
এখন যাই হোক, এখন আস্তে করে আস্তে করে তুমি আরে সাইডে চলে যাও।
হ্যালো,
আমি এমনিতেই চলে যাবো, তোর বলা লাগবে না।
হ্যাঁ কে?
আচ্ছা ঠিক আছে, একটু দূরেও তো যাইতে হইব।
হ্যাঁ,
দৌড়তে যাবো না, তোর কথা মতো আমি যাবো।
না, আমি কি বলছি আমার কথা মতন যাবা?
তোকে বলেছি না আমাকে আরেকজন পাঠিয়েছে, আমার সময় হলে আমি এমনিতেই চলে যাবো।
হ্যাঁ,
রাও একটু বেরাও।
আর ওকে বলে দিবি
তুমি কি মঙ্গল কবিরাজের মাধ্যমে আসছো?
আমি কোনো কবিরাজের মাধ্যমে আসিনি, আমাকে ডাইরেক্ট চালান করে হয়েছে।
কোন কবিরাজ চালান করেছে? কেউ তো চালান করেছে তোমাকে।
আমি তো বলতেছি চালান করে হয়েছে আমাকে।
চালান তো করছে, মঙ্গল কবিরাজ করছে হোমনাথ।
ওর কাকিকে জিজ্ঞাসা করলে পারা যাবে কি আমাকে পাঠিয়েছে।
শুনেছো কথা? শুনেছো? এর আগে কি শুনছো না শুনছো জানি না, এখন যেটা শুনাবো শুনে দিবে।
সমাধান তো আছে।